নতুন বছরের শুরু থেকে আসন্ন বিধানসভা নির্বাচনের তোড়জোড় রাজ্যে। সমস্ত রাজনৈতিক দল তাদের কর্মসূচিতে ব্যস্ত। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বহু আগে থেকেই অধিকার সভা নামে রাজনৈতিক সভা করে আসছেন আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। রাজ্যের সমস্ত বিধানসভা ঘুরে ঘুরে চলছে তার সমাবেশ, যেখানে নজর কাড়া মানুষের জমায়েত হচ্ছে। নওশাদকে ঘিরে মানুষের উৎসাহ ক্রমশ বাড়ছে। তার জনপ্রিয়তা এখন আর শুধু ভাঙড়ের মধ্যে সীমাবদ্ধ নেই, সারা রাজ্যেই নওশাদ সিদ্দিকী এখন ভীষণ জনপ্রিয় একজন নেতা। কিন্তু কিভাবে এত জনপ্রিয় নেতা হয়ে উঠলেন আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী? এর পিছনে মূল যে কারণটি লুকিয়ে রয়েছে তা হলো মানুষের জন্য নিরলস প্রচেষ্টায় কাজ চালিয়ে যাওয়া, মানুষের ন্যূনতম দাবিগুলি নিয়ে বিধানসভার ভেতরে ও বাইরে লড়াই করে যাওয়া, যা শাসক দল তৃণমূল কংগ্রেস ও প্রধান বিরোধী দল বিজেপির মধ্যে দেখতে পায়নি মানুষ। নতুন বছরের শুরু থেকেই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্য জুড়ে সভা করতে শুরু করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেকের বক্তব্যের মধ্যেও সাধারণ মানুষের ন্যূনতম চাহিদাগুলো উঠে আসেনি। তার বক্তব্যে এসআইআর ইস্যুকে সামনে রেখে বিজেপি ও নির্বাচন কমিশনকে আক্রমণ করাটাই মূল লক্ষ্য। সেই সঙ্গে বিজেপি ও তৃণমূলের মধ্যে কাদা ছোড়াছুড়ি করতেই ব্যস্ত। বিজেপির তরফ থেকেও তাদের রাজনৈতিক সভা থেকে শাসক দলকে আক্রমণ করার সঙ্গে সঙ্গে হিন্দুত্বকে সামনে রেখে বক্তব্য প্রদান করা হচ্ছে মানুষের কাছে। এক্ষেত্রে রাজনৈতিক সভামঞ্চ থেকে নওশাদের বক্তব্য সম্পূর্ণ ভিন্ন। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে বক্তব্য রাখছেন। তার বক্তব্যে তৃণমূল ও বিজেপিকে আক্রমণাত্মক ভাষা যেমন রয়েছে, তেমনি প্রান্তিক গরিব মানুষদের অধিকার আদায়ের দাবিও উঠে এসেছে। অধিকার সভার মধ্যে মূল যে বিষয়গুলি সামনে রাখছে আইএসএফ তা হলো ভুয়ো এসসি এসটি সার্টিফিকেট বাতিল করে প্রকৃতদের সুবিধা দিতে হবে,
এমবিবিএস পাস করেছে, ডক্টর ডক্টরে পড়াশোনা করতে যাচ্ছে, তার মধ্যে একচল্লিশ জন দলিত আদিবাসী কোটায় চান্স পেয়েছে। খোঁজ নিয়ে দেখা যাচ্ছে তারা কেউ আদিবাসী নয়, তারা ডুপ্লিকেট এসসি এসটি হয়েছে। তাদের বিরুদ্ধে আমরা সার্ভে চালাবো, তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন জারি রাখবো এবং যারা ফেক অরিজিনাল সেজে দলিত আদিবাসী ভাইদের কোটা থেকে আত্মসাৎ করছে তাদেরকে আইনের মাধ্যমে আমরা পরাস্ত করব। প্রকৃত আদিবাসী, প্রকৃত দলিতদেরকে আমরা তাদের যে অধিকার সেটা বাস্তবায়ন করব।
ওবিসি জটিলতা অবিলম্বে সমাধান করে সংখ্যালঘু মুসলিমদের শিক্ষাক্ষেত্রে ও চাকরিতে সুযোগ দিতে হবে, স্বাস্থ্যক্ষেত্রে বরাদ্দ অর্থ গ্রামাঞ্চলে ছড়িয়ে দিতে হবে।
পশ্চিমবঙ্গে হেলথ বাজেট কত জানেন? পঁচিশ হাজার কোটি টাকা। কত? পঁচিশ হাজার কোটি টাকা। মানে বুঝতে পারছেন টাকাটা কম না। আমাদের কল্যাণীতে এইমস হয়েছে জানেন, কেন্দ্র সরকারের এক হাজার কোটি টাকার প্রজেক্ট। আমরা বলে এসেছি, আজকেও বলছি, পাঁচ বছর একটা সরকারের মেয়াদ থাকে, পাঁচ বছরে পাঁচটা আমরা এই এইমস বা কলকাতা আরজি করের মতো পিজি হসপিটালের মতো স্টার হসপিটাল এক হাজার কোটি টাকা করে দিয়ে পাঁচটা জেলায় আমরা করে দেবো।
গ্রামাঞ্চলে বন্ধ হয়ে যাওয়া সমস্ত প্রাইমারি স্কুল অবিলম্বে চালু করতে হবে। সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক প্রদান করতে হবে। শিক্ষাক্ষেত্রের জন্য বরাদ্দ অর্থ স্কুলগুলির মধ্যে প্রদান করতে হবে।
দেখুন, ডাস্টার নাই, চক নাই, টেবিল চেয়ার নাই, শিক্ষক নাই, কিন্তু বিয়াল্লিশ হাজার কোটি টাকা বিয়াল্লিশ যাচ্ছে কোথায়? আপনার বাচ্চাটা স্কুলে যাবে, প্রপার এডুকেশন যাতে পান তার জন্য আপনি একটা শিক্ষামন্ত্রী তৈরি করলেন। ওই অপদার্থ ব্যর্থ শিক্ষামন্ত্রী আপনার বাচ্চাকে শিক্ষা দিয়ে তো দূরের কথা, শিক্ষা তো পাচ্ছে না, ওই বাচ্চাটা রোগ নিয়ে বাড়িতে আসছে। কারণ আপনার বাচ্চাটা যখন নোংরা টয়লেটে গিয়ে টয়লেট করছে না, ওই স্কুলের টয়লেট গুলো, ওখান থেকে রোগ নিয়ে বাড়িতে আসছে। তো এই সিস্টেম
ফিরহাদ হাকিমের মতো ওয়াকাফ চোরদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। লুট হয়ে যাওয়া সমস্ত ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করতে হবে।
ওই মুসলমানদের মুখ্যমন্ত্রী সাজা অকাপ চোর ফিরহাদ হাকিম, ও মাঝে মধ্যে বলবে এ মুসলমানরা বিপদে পড়ে যাবে তৃণমূলকে না ভোট দিলে। আরে তৃণমূলকে ভোট দিলে মুসলমানরা বিপদে পড়বে না, আপনি যা চুরি করেছেন সেটা ধরা পড়ে যাবে, ওই জন্য আপনি মুসলমানকে দিচ্ছেন।
ভিন্ন রাজ্যে কাজ করতে যাওয়া বাংলার পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে।
আর
এসআইআর এর নামে মানুষের মধ্যে আতঙ্ক বন্ধ করতে হবে। নিয়োগের ক্ষেত্রে ইন্টারভিউ পদ্ধতির ভিডিও রেকর্ড করে রাখতে হবে।
পরীক্ষা দেবে পাঁচশো পঞ্চাশ টাকা, ফর্ম ফিল আপ হবে, কোনো সুপারিশ থাকবে না। দ্বিতীয় হচ্ছে ইন্টারভিউ হবে, সেটা রেকর্ড থাকবে, ইন্টারভিউ রেকর্ড থাকবে। আর লক্ষ্মীদার ছেলে কি ইন্টারভিউ দিয়েছে, আমার ভাই কি দিয়েছে, বিশ্বজিৎ দার ভাগনা কি দিয়েছে, সবটাই রেকর্ড থাকবে, যে কেউ চ্যালেঞ্জ করলে দেখতে পাবে। না।
শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান মানুষের ফান্ডামেন্টাল এই অধিকারগুলোকে নিয়ে কোনো রাজনৈতিক দল তাদের বক্তব্য তুলে ধরছে না, যেটা অধিকার সমাবেশের নামে একমাত্র রাজনৈতিক নেতা নওশাদ সিদ্দিকী মানুষের সামনে তুলে ধরছেন। মানুষের যেটা মৌলিক অধিকার, যা থেকে আজও বঞ্চিত, সেই কথাগুলোই শোনা যাচ্ছে নওশাদ সিদ্দিকীর মুখে, যার বক্তব্যে হিন্দু মুসলমান সাম্প্রদায়িকতার ভাষণ নেই। ধর্মনিরপেক্ষতাকে সামনে রেখে একমাত্র বর্তমান রাজনৈতিক নেতা মানুষের উন্নয়নের স্বার্থে আওয়াজ তুলছেন, যে কারণেই রাজ্য জুড়ে জনপ্রিয় নেতা হয়ে উঠছেন নওশাদ সিদ্দিকী। তবে ভোট বাক্সে তার জনপ্রিয়তা কতটা প্রভাব পড়বে সেটা সময় বলবে।
আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন বিডি নিউজ।